যেদিকে দু চোখ যায় মাঠ জুড়ে শুভ্র রঙের খেলা, বাতাসে খাচ্ছে দোল শুভ্র ফুলের ভেতরে থাকা দামি কালো সোনা। চৈত্রের প্রখর রোদে তা পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন চাষিরা। উত্তরের জেলা পঞ্চগড়ে এবার পেঁয়াজ চাষ করে সফলতা পেয়েছেন চাষিরা। গেল বছরের তুলনায় রোগবালাই কম হওয়ায় খরচ কম হয়েছে, আবহাওয়া অনুকূলে থাকায় ফলনও হয়েছে ভালো। কৃষকরা বলছেন, প্রতি বিঘা জমিতে ৯০ থেকে ১ লাখ টাকা খরচ হয়েছে। আর অল্প কিছুদিনের মধ্যেই এই কালো সোনা মাঠ থেকে উত্তোলন করতে পারবেন চাষিরা। তবে শেষ সময়ে প্রাকৃতিক দুর্যোগের শিকার না হলে প্রতি বিঘা জমি থেকে ২.৫ থেকে ৩ লাখ টাকার পেঁয়াজ বিক্রি করতে পারবেন বলে জানান চাষিরা।
এবারে আমরা লাগাইছি ৭৫ শতক। ৭৫ শতকে আমাদের এখন পর্যন্ত প্রায় বীজ সহ চাষ সহ সব কিছু মিলে ১.৫ লক্ষ টাকা খরচ হয়ে গেছে। আর আমরা এবারে আকাশ অনেকটা ভালো আছে, ভালো হওয়ার কারণে এবারে একটু বেশি ফলন হবে বা লাভ একটু বেশি হবে।
পেঁয়াজ বীজ চাষে দুই ধরনের লাভের কথা জানালেন কৃষকরা। মাটিতে পেঁয়াজের কন্দ আর ডগায় পেঁয়াজ বীজ। ফলে কৃষকরা অন্য ফসলের তুলনায় দ্বিগুণ লাভের আশা করছেন।
তো এখানে লাভজনক আমার দুইটা, একটা হচ্ছে আমি পেঁয়াজ পাচ্ছি এবং পেঁয়াজের বিচিও পাচ্ছি। গোড়ায় পেঁয়াজ হচ্ছে এবং উপরে বিচি হচ্ছে, তো এটার দিক দিয়ে মানে দুটাতেই লাভজনক।
কৃষকদের মাঠ পর্যায়ে কারিগরি সহায়তা ও বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রণোদনা দেয়ায় বাণিজ্যিক কৃষিতে আগ্রহী হয়ে উঠছেন কৃষকরা। পেঁয়াজ বীজ চাষে দেশের চাহিদা মেটানোর পাশাপাশি বিদেশ থেকে পেঁয়াজ বীজ আমদানি নির্ভরতা কমবে বলে আশা করছেন এই কৃষি কর্মকর্তা।
প্রতিবারের ন্যায় এবার ব্যাপক পেঁয়াজ বীজ উৎপাদিত হচ্ছে। এবছর যে ৩ হেক্টর জমিতে আটোয়ারীতে পেঁয়াজ বীজ উৎপাদিত হচ্ছে, যার প্রায় আর্থিক মূল্য ২,০০০ টাকা করে হলে প্রায় ৫০ লক্ষ টাকা এবং প্রতি হেক্টর জমিতে ৮ থেকে ১০ মেট্রিক টন কন্দ পেঁয়াজ উৎপাদিত হচ্ছে এবং আবহাওয়া অনুকূল থাকায় এবার উৎপাদন আরও বেশি হবে বলে আশা করা যাচ্ছে এবং কৃষক আর্থিকভাবে লাভবান হয় আরও বেশি পেঁয়াজ বীজ উৎপাদনের ক্ষেত্রে আগ্রহ প্রকাশ করছে এবং এক্ষেত্রে আমাদের স্থানীয়ভাবে পেঁয়াজের উৎপাদনের যে পেঁয়াজের বীজের যে চাহিদা পূরণের পাশাপাশি আমাদের বৈদেশিক যে আমদানি নির্ভরতা অনেকখানি কমে আসবে বলে আমি আশা ব্যক্ত করি। এবং পেঁয়াজ বীজ উৎপাদনের করার ক্ষেত্রে কৃষি বিভাগ সার্বক্ষণিক আধুনিক কলাকৌশল নিয়ে পরামর্শ দিয়ে যাচ্ছে কৃষক ভাইগণকে।
কৃষি বিভাগের তথ্য মতে, জেলার ৫ উপজেলার মধ্যে শুধু আটোয়ারী উপজেলাতেই ৩ হেক্টরের বেশি পেঁয়াজ বীজের চাষ হয়েছে। পঞ্চগড় প্রতিনিধি আবু সালেহ রায়হান আনসারির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে জুলফিকার জুয়েল, update TV.